প্রথমে দেখে নিন রসালো মিষ্টি আমের দইটা কেমনভাবে বসেছে। নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই অতিরিক্ত গরমে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে কার না ভালো লাগে? এই গরমে কলিজা ঠান্ডা করার মতন মিষ্টি দই তো অনেকেই খেয়েছেন। আজকের আমার রেসিপি হতে চলেছে রসালো পাকা আমের মিষ্টি দই। হ্যাঁ হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, আজকের পাকা আমের মিষ্টি দই করব, একদম পারফেক্টভাবে বানিয়ে দেখাবো। সত্যি বলছি, আমের এই দইটার স্বাদ কিন্তু অসাধারণ হয়েছিল। মাত্র পাঁচটি উপকরণ দিয়ে এই রকম মিষ্টি দই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, তা আবার কোনো রকম কর্নফ্লাওয়ারের মিশ্রণ ছাড়া। সত্যি বলছি, ছোট থেকে বড় এই গরমে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু বাড়িতে পারফেক্টভাবে মিষ্টি আমের দই বানাতে পারবেন। প্রতিদিন কিন্তু নিত্য নতুন মজাদার রেসিপি আমার চ্যানেলে ছাড়া হয়। চলুন এবার সম্পূর্ণ রেসিপিটা কেমনভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিষ্টি দই বানানোর জন্য যে কোনো ভালো জাতের মিষ্টি আম নিয়ে নেব। আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমের ভিতরের পিউরিগুলো বের করে নেব। আমটা অল্প মিষ্টি হলেও হবে, কিন্তু আমটা যেন টক না হয় এটা লক্ষ্য রাখবেন অবশ্যই করে। দই বানানোর জন্য এখানে আমের পিউরি লাগবে এক কাপ মতন। এইরকমভাবে আমটাকে আমি বের করে নিচ্ছি। বের করা হয়ে গেলে একটা মিক্সচার মেশিন নিয়ে নেব। এবার মিক্সিতে কেটে রাখা আমগুলো পুরো ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে পেস্ট করার জন্য রেখে দেবো। এটা এবার আলাদা সাইডে রেখে দিয়ে চলুন গ্যাসেতে কড়া বসিয়ে দিই। তারপর দই বসানোর জন্য গ্যাসেতে এক লিটার মতন ফুল ফ্যাট দুধ লাগবে। যে কোনো ভালো কোম্পানির ফুল ফ্যাট দুধ নেবেন, এতে কিনা দইটা ভালোভাবে বসে যাবে। আমি এদিকে পাঁচশো পাঁচশো করে এক লিটার দুধ ঢেলে নিচ্ছি। পুরো দুধটা এবার ঢালা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দেবো, দিয়ে জাল দিতে হবে। দুধটাকে জাল দিতে দিতে ঘন করে নিতে হবে। দুধটা জাল দিতে দিতে এইরকম উতলে যাবে, তখনই খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। দুধটা ভালো করে নেড়ে নিলে আর উতলবে না। বন্ধুরা, আপনারা কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কড়ার গায়ে সরটাকে খুন্তি দিয়ে ছেনে নেব।
জাল দিতে দিতে একটা সময় অনেকটা ঘন হয়ে আসবে দুধ। এই সময় আপনারা দইটা যতটা মিষ্টি খেতে চান ততটা চিনি দিয়ে দেবেন। আমি এক কাপের বেশি চিনি দিয়েছি। এবার দুটো এলাচ, এলাচের মুখটাকে ভেঙে দিয়ে দেবো দুধেতে। তারপর দুধটা নেড়ে নিয়ে আরও কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেব। এদিকে দেখো আমের পিউরিটা কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম যেন ডেলা ডেলা যেন ভাব না থাকে। আমের পেস্টটাকে একদম মিহি করে নেব। এদিকে দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে দুধটা যেহেতু গরম আছে হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা বলতে গেলে বেশি ঠান্ডাও না, বেশি গরম না, উষ্ণ গরম লাগবে। উষ্ণ গরম হয়ে গেলে তারপর প্রথমে দোকান থেকে কেনা টক দই দুই টেবিল চামচ নিয়ে নেব। এবার টক দইটা দুধের ঘন মিশ্রণেতে দিয়ে দেবো পুরোটা। দইটা দেওয়ার ভিডিওটা আমার তোলা হয়নি, তাই দেখাতে পারবো না। তারপর এক কাপ রসালো আমের পেস্টটা দিয়ে দেবো দুধেতে। এগুলো দিয়ে ভালো করে দুধটা মিক্স করে নেব। এগুলো কিন্তু খুন্তি দিয়ে নাড়লে ভালোভাবে মিক্স হবে না আমটা বিশেষ করে, তাই এই রকম একটা জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। চারিদিক দিয়ে ভালোভাবে মেশানোর পর দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। আমি টক দইটা অল্প অল্প করে দিয়েছিলাম বলে তাই এখন আবার দিয়ে দিলাম, একেবারে দিয়ে দেবেন আপনারা। এবার দেখুন আমটার কালার কিন্তু সাদা হয়ে আছে। তো এবার আমের কালারটা আনার জন্য হলুদ ফুড কালার দিয়ে দেবো। তিন ফোঁটা আমি দিয়ে দিয়েছি। তোমরা ফুড কালার নাও দিতে পারো, আমি ভিডিও করছি বলে তাই দিয়েছি। ফুড কালারটা দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলে দেখতে পাবেন কত সুন্দর একটা হলুদ কালার এসছে। সত্যি বলছি কালারটা দারুণ এসেছিল, ক্যামেরাতে অত ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপর দই বসানোর জন্য একটা নতুন ভাঁড় আমি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাড়ির জিনিসে বসাতে পারো। নতুন ভাঁড়টা নুটি দিয়ে ভালো করে মেজে নেবো, যাতে বাইরের নোংরা বালিগুলো বের হয়ে যায়, ওই বালিগুলো সব ফেলে দেবো। তারপরে ভাঁড়ের ভিতরে অল্প করে দই নিয়ে চারিদিক দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আর একটা জিনিস, ভাঁড়ের তলায় কিন্তু একটা কাপড় দিয়ে দেবো যাতে ভাঁড়টা ঠিক মতন বসে, সাথে সাথে ভাঁড়ের তলাটা যেন গরম থাকে সেই কারণে একটা কাপড় দিয়ে দেবো। এবার দুধের ঘন মিশ্রণটা ভাঁড়েতে ঢেলে দেবো। অবশ্যই করে লক্ষ্য রাখবেন দুধের ঘন মিশ্রণটা যেন গরম থাকে, হালকা গরম থাকা অবস্থায় ভাঁড়েতে দেবেন। এটা করলে কিনা দইটা খুবই ভালোভাবে বসবে। খুন্তি দিয়ে কড়ার ঘন দুধটা ছেনে নিয়ে নিয়েছি ভাঁড়েতে। এবার ভাঁড়টার মুখটা বাঁধার জন্য একটা মাঝারি সাইজের পেপার নিয়ে নেব। পেপারটা দিয়ে সাথে দড়ি দিয়ে ভাঁড়টাকে একদম টাইট করে বেঁধে নিতে হবে।
তারপর ভাঁড়টা গরম রাখার জন্য একটা চাদর নিয়ে নেবো। চাদরটা নিয়ে চারিদিক দিয়ে ভাঁড়ের চারিদিক দিয়ে ভালোভাবে ঢেকে দেবো। চাদরটা ভালোভাবে ঢাকা হয়ে গেলে দইটা বসার জন্য ভাঁড়টাকে গরম জায়গায় রেখে দেবো সারা রাত। এটাকে এবার পরের দিন সকালে খুলে দেখব। পরের দিন সকালে চাদরটা খুলে নিয়েছি, সাথে সাথে পেপারটাও খুলে নেব। দইটা কেমনভাবে বসেছে এবার দেখা যাবে। এবার দেখুন পেপারটা খোলার পর দইটা কত ভালোভাবে বসেছে, সাথে সাথে দইয়ের কত সুন্দর একটা কালার এসছে। তৈরি হয়ে গেল রসালো পাকা আমের মিষ্টি দই, যেটা যে কেউ বানিয়ে নিতে পারবে। সত্যি বলছি, এই পাকা আমের মিষ্টি দইটা খেতে দারুণ হয়েছিল। বাড়িতে যদি পারফেক্টভাবে বানান তবেই বুঝতে পারবেন দইটার স্বাদ কেমন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সামনেই তো জামাই ষষ্ঠী, এইরকম একটা দারুণ স্বাদের দই বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। দেখুন পাকা আমের দইটা কত সুন্দরভাবে বসেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।